HSC 2025 শিক্ষার্থীরা, আজকে আমরা একটা মেথড শেখাবো যে একটা মেথডে আপনারা যে কোনো ধরনের Application আপনারা লিখতে পারবেন। এই একটা একটা যদি আমরা ফরম্যাট শিখি যে Application নিয়ে যত ধরনের ঝামেলা আছে সেটার জন্য, অর্থাৎ আমরা আজকে এমন একটা Application শিখবো যে Application দিয়ে আপনার যদি কোনো মানে Application যদি এরকম আসে, go on a study tour, go on a picnic, go on a excursion, stage a drama, hold a cultural function, celebrate the Victory Day, celebrate the 21st February, arrange a debate competition, hold a freshers reception, arrange a Baishakhi Mela, arrange a book fair, arrange a science fair, যে কোনো ধরনের এরকম যদি আসে তাহলে আমরা এই Application দিয়ে আমরা লিখতে পারবো। তো আমরা দেখি যে প্রথমে আমরা তারিখ দিব, তারপর আপনার প্রিন্সিপাল, কলেজের নাম, তারপর ঠিকানা, তারপর সাবজেক্ট আমরা দেবো Application ফর দিয়ে। শুধু খেয়াল করে দেখেন যে আমি যেভাবে বলতেছি সেভাবে আপনারা মানে লিখবেন। সাবজেক্ট দিয়ে Application ফর দিয়ে যে জিনিসটা আসবে সেটা দিব আমরা। যেমন Application ফর লিখে উপরে যদি আসে যে going on a study tour বা permission to go on a study, অর্থাৎ Application ফর লেখাটা লিখে তারপর আপনার প্রশ্নে যেটা আছে ওইটাই আপনারা লিখে দিবেন। তারপর আমরা লিখবো স্যার, তারপর লিখবো we the students of your college have the honour to state that we have decided to, ওই যে জিনিসটা আসবে মানে প্রশ্নে যেটা উল্লেখ থাকবে ওইটা এখানে লিখবো। For a long time we are, এখানে আর আছে কিন্তু, we are having a monotonous life of attending classes and preparing lessons, so we feel that this program will be most enjoyable and instructive and will widen the horizon of our knowledge and experience. For this program we need your permission and financial assistance. ওইটা তারপর আমরা লিখে দেবো we therefore pray and hope that you would be kind enough to accept the prayers as stated above and oblige thereby. তারপর নিচে obediently yours the student of কলেজের নাম। তো এইভাবে যদি আমরা খেয়াল করে দেখি যে Application টা যদি আমরা শিখি যেভাবে বললাম, তাহলে আমরা পরীক্ষাতে যে কোনো ধরনের Application আসুক, সেটা study tour, picnic, excursion, stage drama, cultural function, Victory Day, 26শে March, 21শে ফেব্রুয়ারি, বৈশাখী মেলা, বই মেলা, বিজ্ঞান মেলা, যে কোনো ধরনের আসুক না কেন সেটা আপনারা এখান থেকে দিতে পারেন। তো আপনারা যদি এটা শিখেন তো আশা করি যে এইটা শিখলে আপনাদের যে কোনো ধরনের মানে আপনার Application আপনারা লিখতে পারবেন। তো এটার পিডিএফ ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ইউটিউবে লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুকে লিঙ্ক দেওয়া থাকবে না।
আর হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা আপনাদেরকে মানে এরকম শর্ট টেকনিক সাজেশন দেব, পরীক্ষা সংক্রান্ত সাজেশন দেব এবং আমরা মানে hsc পরীক্ষা শেষ হওয়ার পরে ইউনিভার্সিটি ভর্তির জন্য যে আমরা অনলাইনে অ্যাডমিশন কোর্স করাই মানবিক বিভাগের জন্য, আপনারা অনলাইনে কোর্স করাতে পারেন, তাহলে একটা ভালো একটা ইউনিভার্সিটি প্রত্যাশা করতে পারেন চান্স পাওয়ার জন্য।